বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমতায় এসেছেন, 4 বছর 75 সাল পর্যন্ত আল্লাহ সংবিধানে বিসমিল্লাহ ছিল না, রাষ্ট্রধর্মও ছিল না, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল না। জিয়াউর রহমান ক্ষমতায় পাওয়ার পরে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করলেন। এরপরে রাষ্ট্র কিভাবে চলবে? আপনারা বলেন, এই জমিনের মালিক কে? সবাই জোরে করে বলেন, মালিক কে? আমাদের স্রষ্টা কে? আমরা যে নাজ নিয়ামত ভোগ করি, এইগুলির মালিক কে? আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর বন্দা হয়ে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করে যারা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রাখে না, ইমানদার না বেঈমান? জোরে করে বলেন, ইমানদার না বেঈমান? সংবিধানে ছিল, জিয়াউর রহমান সংযোজন করেছেন, এই রাষ্ট্র যেহেতু জমিন আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করি, সুতরাং রাষ্ট্র চলবে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসের উপর। জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার মূলনীতি নির্ধারণ করেছেন ওলামায়ে কেরামের পরামর্শে যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসে হইবে রাষ্ট্র পরিচালনার যাবতীয় মূলনীতির ভিত্তি। তাহলে সাংবিধানিকভাবে আমরা ইমানদার না বেঈমান? সংবিধানে যেহেতু আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংযোজন করা হয়েছে, এতদিন ছিলাম আমরা ব্যক্তিগতভাবে ইমানদার, এখন সাংবিধানিকভাবে ইমানদার, ঠিক না বেঠিক? শরীয়ত মতে লেখার পরে এটা মুছলে ইমান থাকবে না। সুতরাং আর এই সরকার, যেই সরকার পালিয়ে গেছে, যেই সরকার ইসলামের উপর আঘাত করেছে, এই জালেমরা নবীর দুশমনদের প্রশ্রয় দিয়েছে, এই জালেমরা ক্ষমতায় আসার পরে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছেন। আপনারা বলেন, শরীয়ত মতে যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা লেখার পরে মুছে দিয়েছেন, শরীয়তের ভাষায় ওই সমস্ত ব্যক্তিদের একজনেরও ইমান নাই। সুতরাং বাংলাদেশের 300 আসনের এমপি যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এদেশের জনগণের, ধর্মপ্রাণ জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর সংবিধান থেকে মুছে দিয়েছেন, আল্লাহর কসম একজনের ইমানদার নেই, সকল এমপি বেঈমান, সকল এমপি বেঈমান। বিশ্বাস আছে না নাই? বিশ্বাস, এই কথা বলতে ভয় লাগে? জোরে করে কোন, ভয় লাগে? ইসলাম নির্মূল করার চক্রান্ত 16 বছর আমরা বরদাস্ত করেছি। আর আজকে বলে যাই, এই দেশটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, নবীর আশেকদের দেশ, মুহাদ্দিস মুফাসসিরদের দেশ, যেখানে ক্বাল আল্লাহ ক্বাল রাসূলের খেদমত হয়, আল্লাহু আকবারের ধ্বনিতে সকাল উদিত হয়, আল্লাহু আকবারের ধ্বনিতে সন্ধ্যা হয়। এই দেশে কোন জালিম ইসলামের উপর আঘাত দিবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই করব, লড়াই করব, লড়াই করব। ক্ষমতায় আসার পরে আপনারা তো মনে করেন হুজুর যারা এগুলি বলে কেন, অনেকে বলবেন যে রাজনীতি করে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে আইন করবা, তুমি যত শক্তিশালী হোক, যত রাজনৈতিক ক্যাডার হোক, তোমার অস্তিত্ব বাংলাদেশে রাখা হবে না। তারা ক্ষমতায় আসার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন কিভাবে চলবে আল্লাহ বেশি জানেন না আমরা বেশি জানি? আল্লাহ বিধান করে দিলেন, বাবা সম্পত্তিতে মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। এই বিধান কোনো আলেমের না কোরআনের? এটা আলেমরা তৈরি করছে না কোরআন আল্লাহ নাজিল করে বিধান করেছেন? তারা ক্ষমতায় আসার পরে কোরআনের এই বিধান পরিবর্তন করে দিতে চায়। তো আল্লাহ নারীদের উপরে বেইনসাফ করেছে, নাউজুবিল্লাহ কন। তো কেন বেইনসাফ করছে? একই মায়ের গর্ভ থেকে ছেলে মেয়ে দুইজন দুনিয়াতে এসেছে, একই বাপের সন্তান। আল্লাহ মেয়েকে দিল এক ভাগ, ছেলেকে দিল দুই ভাগ। তো আল্লাহ বেইনসাফ করে নাই? নাউজুবিল্লাহ কন। আল্লাহ ইনসাফ করছে না বেইনসাফ করছে? এই কুলাঙ্গাররা যারা এই আইনে দস্তখত করেছেন, আমি তো বলি এদের একজনের জন্মের ঠিক নাই। জন্মের যদি ঠিক থাকতো, আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইলেন, বুদ্ধি দিলেন আল্লাহ, জ্ঞান দিলেন আল্লাহ, আল্লাহর জমিনে বাস করে, আল্লাহ ক্ষমতা দিলেন, আর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে। কি করে? আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে। কি আইন? আল্লাহ বেইনসাফ করেছে, এই জন্য নারী পুরুষকে সমান অধিকার দিতে হবে, সমান ভাগ দিতে হবে। এই দাবি ছিল কিনা? নারী নীতিমালার বিরুদ্ধে আমরা আন্দোলন করি নাই? জোরে কন, করি নাই? এটা মুসলমানের দেশ, এখানে কোরআনের বিরুদ্ধে আইন করবা? এই যে তারা এই প্রস্তাব করে সংসদে বিল উত্থাপন করলো, কোরআনের বিরুদ্ধে আইন করবে। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন ছেলেকে এক ভাগ দিল, মেয়েকে দুই ভাগ দিল কেন? আপনারা বলেন, মেয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর বিবাহ দেওয়া পর্যন্ত মেয়ের যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব বাবার। কার? মেয়েকে যখন বিবাহ দেয়, মেয়ের যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। স্বামী যদি